হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এবং আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব গীতার বেশ কিছু শ্লোক। ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমার পুত্রেরা এবং পাণ্ডুর পুত্রেরা কি করল? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, দেহীও তেমনি জীর্ণ দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। অল্পবুদ্ধি সম্পন্ন মানুষেরা নিজেদের কামনা বাসনা চরিতার্থ করার জন্য বিভিন্ন দেবদেবীর শরণাপন্ন হয়ে কিছু স্বল্পস্থায়ী ফল লাভ করলেও তা মৃত্যুর সাথে সাথে বিলুপ্ত হয়ে যায়। কিন্তু প্রকৃতপক্ষে এই সমস্ত জড় জাগতিক সুযোগ সুবিধাগুলি আমরা পরমেশ্বর ভগবানের থেকেই পাই। উত্তম যোগী তার ইচ্ছা অনুসারে কোনো বিশেষ স্থানে কোনো বিশেষ সময়ে দেহত্যাগ করতে পারেন। অন্য কোনো মানুষের সেই রকম নিয়ন্ত্রণের সামর্থ্য নেই। আমি জড় ও চেতন জগতের সব কিছুর উৎস, সব কিছু আমার থেকেই প্রবর্তিত হয়। সেই তত্ত্ব অবগত হয়ে পণ্ডিতগণ শ্রদ্ধা ভক্তি সহকারে আমার ভজনা করেন। ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন করার পর অর্জুন আশ্চর্যান্বিত হয়ে বলেছিলেন, হে বিশ্বেশ্বর, হে বিশ্বরূপ, তোমার সর্বত্র ব্যাপ্ত অনন্ত রূপে অনেক বাহু, উদর, মুখ এবং নেত্রসমূহ দেখছি। আমি তোমার আদি, মধ্য ও অন্ত কিছুই দেখতে পাচ্ছি না। যদি জীব তার চেতনাকে কুকুর বেড়ালের প্রবৃত্তির দ্বারা কলুষিত করে তোলে, তাহলে পরবর্তী জীবনে সে কুকুর বেড়ালের মতো দেহপ্রাপ্ত হয়ে তাদের মতো দেহসুখ ভোগ করবে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি সমস্ত জীবের হৃদয়ে অবস্থিত এবং আমার থেকেই স্মৃতি, জ্ঞান ও বিস্মৃতি হয়। আমি সমস্ত বেদের জ্ঞাতব্য এবং আমি বেদান্তকর্তা ও বেদজ্ঞ। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তুমি সর্বদা আমার স্মরণ করো, আমার ভক্ত হও, আমার পূজা করো এবং আমাকে নমস্কার করো, তাহলে তুমি আমাকে অবশ্যই প্রাপ্ত হবে। এই বিষয়ে আমি তোমার কাছে সত্যই প্রতিজ্ঞা করছি, যেহেতু তুমি আমার অত্যন্ত প্রিয়।
আজকে এই পর্যন্তই। এরপরে আবার বিভিন্ন শ্লোক আপলোড হবে। যদি ভালো লেগে থাকে দেখবেন, লাইক করবেন। এখানেই সমাপ্ত করছি। টাটা।